আচ্ছা, আমি যা দেখতেছি তোমরা কি তাই দেখতে পাচ্ছ? না মানে আমি তো দেখতেছি সানগ্লাসের রং কালো।
वाह क्या सीन है।
টিনের ঘরে ময়দা সুন্দরী নেমে এসেছে। এটা আমার কথা না, কমেন্টে লেখা ছিল। পরিস্থিতি যেমনই হোক, বন্ধুর বিয়া বলে কথা, না খেলে হয়। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইন্টারনেট জগৎ বহুত ঘাটাঘাটি করার পর আপনাদের জন্য এমন কিছু ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখলে তোমরা তোমাদের হাসি থামাতেই পারবে না। তাই কথা হবে কম, কাজ হবে বেশি। তোমরা বসে বসে হাসো আর আমরা শুরু করি। আহ, সেই টেস্ট, পুরাই মধু। এবার দেখেন তো এমন জিএফ কার কার দরকার।
दीदी इधर आना।
रुको जरा।
एक काम करो, ऊपर से नीचे तक अच्छे से देख लो, ठीक है?
এই ভাইয়ের কথা শুনে প্রথমে খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিন্তু শেষে যা হলো সেটা তোমরাই দেখে নাও।
লাইফে একটা কথা সব সময় মনে রাখবে,
আচ্ছা।
रुको जरा।
ট্রেনের চাকা কোনোদিন পাংচার হয় না।
অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। এবার না হাসার চ্যালেঞ্জ রইলো, যদি ভুল করেও হেসে ফেলেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ভাইরে, এদের এত সুন্দর ভালোবাসা, কিন্তু শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
रुको जरा।
দিদি এত টাইট করো না, তোমার গায়ে খুব গন্ধ।
এই ভাইয়ের সাথে আমি একেবারেই একমত, আর তোমরাও যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্টে বইলা যাও।
ভোট দেওয়া আর স্মৃতিতে সিঁদুর দেওয়া দুটোই কিন্তু একই ব্যাপার, যাকেই দেবেন সেই কিন্তু ক্ষমতায় থাকবে।
ভাইরে, হাসি তো কেবল শুরু, ভিডিওতে একটা লাইক করে শেষ পর্যন্ত এনজয় করতে থাকো। এতদিন তো শুধু ময়দা সুন্দরী দেখেছেন, এবার দেখেন কত সুন্দরী। বাঙালিদের মাথায় শুধু গোবর নয়, বুদ্ধিও আছে। কারণ চায়না ইটালিকে টক্কর দিয়ে এই গাড়িটি বানিয়েছে বাঙালিরা। আর এখানেই শেষ নয়, এই গাড়িটা মিনিটে 1000 কিলো চলতে পারে।
কি দরকার ছিল রাস্তা থেকে ভাঙা ঘরে আসা?
রাজপ্রাসাদ ছেড়ে যদি ভাঙা ঘরে না আসতাম তাহলে কি তোমাকে পাইতাম?
रुको जरा।
দোস্ত, তোরা বিষ খা, আমি মইরা যাই, এই দিন দেখতে আর মন চাচ্ছে না রে। আবারও বাঙালিদের করা আরো একটি আবিষ্কার দেখেন। এটা দেখার পরে আপনাদের কিন্তু লাইক সাবস্ক্রাইব করতেই হবে। এবার দেখেন মসজিদের জিলাপি আগে আগে ফুরিয়ে যায় কেন।
रुको जरा।
অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, তাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভাইরে, একে দেখে হাসবো না কাঁদবো তোমরা অবশ্যই কমেন্টে বলে যেও।
I love you, I love you, मैं तेरी रानी राजा तू।
বান্ধবীর গান শুনে না হাসার চ্যালেঞ্জ রইলো, আর যদিও বা ভুল করে হেসে ফেলেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।
रुको जरा।
আমি যদি প্রেম করতে পারতাম, আরে মালতী বলে নাম কি, আরে একটা মেরে জয়রে ধরেছে, আরে লাকি এলে আমায়।
নতুন বউয়ের কান্না দেখে দেখেন আমার বন্ধু কি করে। এদের গেম দেখে I am তো অবাক, কারণ এইসব গেম শুধু বাঙালিরাই তৈরি করতে পারে।
वाह क्या सीन है।
আচ্ছা, আমি যা দেখতেছি তোমরাও কি তাই দেখতে পাচ্ছ? না মানে আমি দেখতে পাচ্ছি যে এই মেয়েটার দুই হাতেই ট্যাটু করা। তোমরা কি ভাবছিলে অন্য কিছু? না, ওইটাও দেখছি আমি। এটা মনে হয় মেয়ে। না না না, এটা ছেলে। না না না, এটা একটা মেয়ে। তোর এত চাপ নিতে পারছি না, তোমরাই কমেন্টে বলে যেও এটা ছেলে নাকি মেয়ে।
वाह क्या सीन है।
আমি জানি তোমরা হাসতেছো, কিন্তু লাইক সাবস্ক্রাইব করছো না কেন? প্লিজ তোমরা জলদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও। ভাইরে, শুধু বাঙালিরাই অস্থির হয় না, কিছু কিছু চায়নার মানুষেরাও অস্থির আছে। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? তাহলে তোমরাই দেখো, এত সুন্দর করে সিগন্যাল কি কোনো বাঙালি দিতে পারবে?
अच्छा।
रुको जरा।
এবার আমার অস্থির চাচার অস্থির নাচ দেখেন। তবে সত্য একটাই, হাসা যাবে না। আর যদিও বা ভুল করে হেসে ফেলেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে।
रुको जरा।
ভাইরে, নতুন জামাইয়ের নাচ দেখে তো আমি পুরাই ফিদা, তাই ভাবলাম আমি একা দেখবো কেন, আপনাদেরকেও দেখাই। এই ভিডিও শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
रुको जरा।
আহা রে, নারী অভিনয়ের জন্য সেরা রে, এই কথাটা আজ পূর্ণতা পেল। কারণ দেখেন বিজ্ঞানের জন্য কিভাবে কেঁদে কেঁদে অভিনয় করতেছে, আর তারপরেই
रुको जरा।
আমার বেবি এখন কি করে?
ঘুমাই।
তাহলে কথা কে কয়?
বেবির মা।
হাসতেছো, তারপরে লাইক সাবস্ক্রাইব করছো না কেন? তোমরা লাইক সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানানোগুলো সার্থক হয়।
গাইস আমি নিচে নিচে নিচে, এ বাবা আমাকে দেখতেই পাচ্ছে না গো।
যেমন বাজনা তার তেমন ডান্সার, এদেরকে দেখলে আপনারা হাসি থামাতে পারবেন না, এটা 100%।
রুকো যারা।
আচ্ছা, এমন দোষ কার কার দরকার দেখে অবশ্যই কমেন্টে জানায়।
আমার না কোনো বন্ধু নাই।
আরে আমি আছি তো।
আচ্ছা।
আমার কোনো বয়ফ্রেন্ডও নাই।
আরে আমি আছি তো।
রুকো যারা।
আমার ভাইও নাই।
সেটা তোর মা বাবার দোষ।
পিছনে ছোট ভাইটা এসে মনে হয় সঠিক কথাই বলেছে, আপনারাই দেখে কমেন্টে বলেন ঠিক বলেছে কিনা।
ছেলেদের বাইক নয়, জীবন দিন।
মেয়েদের ফোন নয়, শিক্ষা দিন।
রুকো যারা।
রাস্তায় জ্ঞান নয়, সাইড দিন।
এবার আমি নিশ্চিত তোমরা হাসি থামাতেই পারবে না।
তুমি তাড়াতাড়ি ঘরে যাও।
কেন?
তুমি জানো না পাড়ায় সাপুড়ে এসে যত কাল নাগিনী আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে।
এবার চলেন রাজার মেয়েকে দেখে আসি। তবে রাজার মেয়েকে দেখে হাসা যাবে না কিন্তু।
আচ্ছা।
আমার কাছে টাকা থাকলেও আমি রাজার মেয়ে, আমার কাছে টাকা না থাকলেও আমি রাজার মেয়ে।
রুকো যারা।
কারণ আমার বাবার নাম রাজা।
वाह क्या सीन है।
ভাইরে, মেয়েদের থেকে দূরে দূরে থাকুন, না হলে মাঝে মাঝে এমন দু একটা ফুটবল কিকও খেতে পারে।
পোকায় খেয়েছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলেছেন কেন?
পোকা নিচে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, ওই জন্য নিচের দাঁতটা তুলে দিয়েছি। এখন দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
এমন ভাবে প্রতিনিয়ত হাসতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ফানি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।
वाह क्या सीन है।